আসসালামু আলাইকুম। আমাদের যেটা একবার অরিজিনাল সুলতান, যেটা বাংলাদেশে একমাত্র এক পিস আছে আমার কাছে, ইনশাল্লাহ আমি আরেকটা দেখাবো, ঠিক আছে? আজকে আপনাদেরকে আমি দুটো দেখাবো সুলতান, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ একটু অপেক্ষা করতে হবে, আমাদের আরও একটা আছে, এই যে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? বালু বেশি, আমি একটু দূরানি দিই তাহলে হয়তো সে আসবে। আচ্ছা যাক, আসতেছে। এই যে আমাদের এই সুলতানটা দেখেন মাশাআল্লাহ খুব হিট, দেখতে পাচ্ছেন? তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের কাছে লাল একটা আছে এবং সাদা ব্ল্যাকের মধ্যে একটা সুলতান দুইটা আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ। আর একটা মজার বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই আরেক আগুন। আমরা ইনশাল্লাহ এটা যদি কেউ গিফট দিতেন চান কাউকে ফ্রি বা আপনার সৌন্দর্যের জন্য ফালতে, তাহলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। তবে মূল কথা হচ্ছে যে আমাদের যেটা আসল সেটা হচ্ছে আমাদের এই মেলটা, এই দে এখানে একটা আছে ব্ল্যাক সুলতান, আমরা আরেকটা দেখাবো ইনশাল্লাহ। আরটা হচ্ছে আমাদের এখানে, এই যে দেখতে পাচ্ছেন, আমরা ইনশাল্লাহ দুটা আমরা ইনশাল্লাহ দুটা আছে আমাদের কাছে মেল, আপনারা চাইলে দুটো নিতে পারবেন। পাশাপাশি এটা সুলতানের সাথে জোড়া দিতে পারবেন, পাশাপাশি একটা সাদা দেখাচ্ছি, সেটা যদি আপনারা গিফট নিতে চান ইনশাল্লাহ আমরা গিফট দিতে পারবো যে কাউকে গিফট দেওয়ার জন্য। ওকে, আমাদের লোকেশন কিন্তু কুমিল্লা চৌদ্দগ্রাম। আমরা ইনশাল্লাহ আপনারা চাইলে খামারে এসেও পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি যদি বলেন যে ফাটাই দিতে হবে সারা বাংলাদেশে ইনশাল্লাহ দেওয়ার মতো আমাদের কাছে অপশন আছে, বাসের মাধ্যমে ফাটাই দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।